স্যাররা আমাদের কি বলবো এখন বুকে হাত বুকে হাত দিছে, আর কি শুনতে চান?
উনি এইভাবে বুকে হাত দিচ্ছে।
আমার কাছে মনে হয় আমার আব্বুকে ওরা মেরেই ফেলবে।
উনি আমাদেরকে বলতেছে, এই জঙ্গির বাচ্চারা, তোর কি মানুষ হবি না জীবনা?
আশরাফুল স্যার বলে কি আজকে যদি নিচে নামো তোমরা তোমাদের রক্তাক্ত করে ছাড়বো।
রামপুরা একরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, সেখানে সাবেক যে প্রধান শিক্ষক রয়েছেন তার মাধ্যমে শিক্ষার্থী যারা ছাত্রী রয়েছেন এবং শিক্ষকদের গায়ে এবং অভিভাবকদের গায়ে হাত তোলার অভিযোগ উঠেছে। আমরা সরাসরি সেই শিক্ষার্থীদের সাথে কথা বলবো।
আমি তার নাম প্রকাশ করতে চাই না। কিছু কিছু আট লক্ষ টাকা ঘুষ খেয়ে উনি এখানে হোসনারা ম্যাডামকে আনতে যেতেছে। আমরা কেউ ওনার পক্ষ না। কিছু কিছু ভাড়া করা স্টুডেন্ট, ভাড়া করা গার্জিয়ান এখানে এসে ওনার পক্ষে দিতেছে। উনি ওনার নেতা, পাতি নেতাদের, এলাকার পাতি নেতাদের, আগের পাতি নেতাদের উনি কল দিতেছে আমাদের সামনে, আমাদের থ্রেট দিতেছে যে তোমরা এই এলাকায় টিকতে পারবে না, তোমরা এখানে। হোসনারা ম্যাডাম নিজে আমাদের থ্রেট দিছে।
যখন আমরা আমাদের মাইক নিয়ে আমরা করতেছিলাম, আমরা andolon করতেছিলাম, একটা শান্তিপূর্ণ andolon, উনি করতেছে, উনি আমাদেরকে বলতেছে, এই জঙ্গির বাচ্চারা, তোর কি মানুষ হবি না জীবনা? আমরা কি মানুষ না? আমরা কি? উনি একা মানুষ হয়েছে, উনি কি লেখাপড়া করে শিক্ষিত হয়ে গেছে? উনি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তারপরে উনি আমাদের টব উঠায় মারছে, আমার দুই জায়গায় পিঠে হার্ট করছে। আমি বলছি, স্যার এটা যদি আপনার সন্তানের সাথে হইতো তাহলে কি আপনি মেনে নিতে পারতেন? আমার সন্তান এমন না। উনি বলে মাইক টেনে নিয়ে মাইক পুরো ঘুরা ঘুরা করে ফেলছে। ওনাকে
শিক্ষকের কেন
আচ্ছা আপু দেখেন একটা কথা বলে, দাঁড়ান এই দাঁড়ান।
আজকে আমাদের হেড ম্যাডাম, যাদেরকে যাকে আমরা বের করে দিয়েছি অনেকদিন আগে, তিনি আজকে তার ভাড়া করা চামচা এবং যারা আমাদের শিক্ষক তারা এসে আমাদের আমাদের মতন শিক্ষার্থীদের গায়ে হাত তুলেছে, মারছে, তুই তাগারি করতেছে, সবাইকে যেভাবে পারছে মারতেছে। আমাকে মারছে, আমাদের ফ্রেন্ডে মারছে, আবার অনেকদের মারছে, গলায় গলায় ধাক্কা দিতেছে, বুকে হাত দিতেছে, যেভাবে পারতেছে সেভাবে মাটি টপ দিয়ে মারতেছে, যেভাবে পারতেছে সেভাবে মারতেছে।
আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছে স্যার, আমরা আমাদের ব্যাড টাচ করছে, আমাদের অনেক জামা কাপড় ছিঁড়ে ফেলছে, আমাদের নাকে মুখে ঘষে দিছে, আমার মাথায় বাড়ি দিছে একটা এইটের স্টুডেন্ট, ওনার ভাড়া করা, আমাদের নাক মুখে খামচি মারছে, আমাদের ঘুষি মারছে, মেয়ে মারছে, ওনার ভাড়া করা স্টুডেন্ট, ওনার ভাড়া করা গার্জিয়ান।
গত চোদ্দই আগস্ট আমরা আমাদের প্রধান শিক্ষক, সাবেক প্রধান শিক্ষক হোসনে আরা, ওনাকে আমরা পদত্যাগ করেছি। পদত্যাগ পত্রটা তার গ্রান্টেড ছিল, অ্যাকসেপ্টেড ছিল, কিন্তু উনি আবার আসছে স্কুলে, মানে ওনার চেয়ারে বসার জন্য।
আজ হঠাৎ সকালে শুনে যে আমাদের প্রাক্তন হেড ম্যাডাম সে আসতেছে। ওকে ঠিক আছে, আমরা চাই না, আমরা আগেই বলছিলাম তার পদত্যাগ করেছে, তারপরে সে আসতেছে। ওকে, আমরা কেউ চাচ্ছিলাম না যে সে আসুক, তারপরও তা আমাদের এখানে কয়েকজন শিক্ষক আছে যারা চাচ্ছিল যে সে আসুক, তাকে সেভ করে নিয়েছে, আমাদেরকে আঘাত করে, আমাদের উপর নির্যাতন করে হেড ম্যাডামকে
নির্যাতনটা কেমন হচ্ছে সেটার একটু বিবরণ বলেন তো।
যেমন আমাদের ব্যাড টাচ করেছে, টিচার মানুষ, আমাদের শিক্ষক আমাদের ব্যাড টাচ করেছে, যেভাবে পাচ্ছে নাকে মুখে ঘুষে দিচ্ছে, মানে লাথি দিচ্ছে।
ওদের আমরা কোনো টাচই করি নাই, ওরা আমাদের চুল মুল ধরে, আমার কয়েকটা ফ্রেন্ডকে মানে চুল ধইরা, আইডি কার্ড কিচ্ছু নাই, ওড়না কিচ্ছু নাই। স্যাররা আমাদের কি বলবো এখন, বুকে হাত বুকে হাত দিছে। আর কি শুনতে চান? পালোয়ান স্যার, আশরাফুল স্যার, আবুল স্যার, এদের ল্যাঙ্গুয়েজ এত খারাপ স্যার, আমি প্রকাশ্যে বলতাছি, স্যার আমাদের বলে বুঝেন। তারপরে আবু স্যার আমাদের বলে কি হ্যাডাম তোমাদের বের করে দিব। আশরাফুল স্যার বলে কি আজকে যদি নিচে নামো তোমরা, তোমাদের রক্তাক্ত করে ছাড়বো।
এই বিভিন্ন।